একদম নতুন নিয়মে দুইটি ভর্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুর্দান্ত স্বাদের দুইটি টেস্টি টেস্টি ভর্তা, একদম ইউনিক টাইপের, ঠিক আছে? তো প্রথমে আমি শেয়ার করব এই যেই ভর্তাটা, সেটার জন্য আমার লাগবে এখানে পেঁয়াজ কুচি দুইটা নিয়েছি, রসুনের কোয়া নিয়েছি আমি 5 থেকে 6টা এবং কাঁচামরিচ নিয়েছি 4-5টা লাল দেখে আপনারা চাইলে এখানে সবুজটাও ব্যবহার করতে পারেন। তো এখানে কিছুটা সরিষা তেল আমি দিয়ে নিয়ে হালকা করে ভেজে নিলাম। আর এরপরে যে থানকুনি পাতাটা দিয়ে দিলাম। তো এই পাতাটাকে প্রথমে আমি শক্ত গোড়ার যে অংশটা সেটা ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন থানকুনি পাতাটা দিয়ে সব উপকরণ একসাথে ভেজে নেব। এখানে ভেজে নেব হালকা ব্রাউন কালার না হওয়া পর্যন্ত। আর যতক্ষণ না পর্যন্ত এই থানকুনি পাতাটা নরম হয়ে আসছে, সফট না হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত এভাবে ভেজে নেব। তবে হ্যাঁ, এখানে ফ্রাই করা যাবে না, জাস্ট সেদ্ধ না হওয়া পর্যন্ত ভেজে নেব এরকম আর কি। আর কিছুটা লবণ দিয়ে দিলাম, তো দিয়ে ভেজে নিলাম। অলমোস্ট আমার ভাজা কিন্তু কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। তো সবগুলো নামানো হয়েছে, এখন আমি পিষে নিব। আর সেজন্য এখানে একটা শিলপাটা নিয়ে নিয়েছি, আর থানকুনি পাতা সব উপকরণ কিন্তু দিয়েছি। স্বাদ মতন আরও কিছুটা লবণ আমি দিয়ে নিলাম। তো দিয়ে নিয়ে এখন আমি পিষে নিচ্ছি। আর এখানে কিন্তু ভালো করে মিহি করে পিষিয়ে নিতে হবে, যেহেতু থানকুনি পাতা যে ডাঁটিটা থাকে সেটা বেশ একটু শক্তযুক্ত, আর এটা কিন্তু সহজে ম্যাশ হতে চায় না, ঠিক আছে? এই জন্য যখন আপনারা ভেজে নেবেন চেষ্টা করবেন ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায়। চাইলে কিন্তু কিছুটা পানি দিয়ে ঢেকে রাখতে পারেন, ঢেকে রেখে তারপরে একটু ভাজা ভাজা করে নিতে পারেন। সেক্ষেত্রে যেটা হবে, ভালো করে কিন্তু সেদ্ধ হবে আর পিষতে কিন্তু আপনার বেশি একটা কষ্ট হবে না, খুব সহজেই পিষা হয়ে যাবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার অলমোস্ট পিষা একেবারে কমপ্লিট। এখন আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিব। তো দেখতেই পেলেন কত সহজে অল্প সময়ে কিন্তু থানকুনির ভর্তাটা আমি এইভাবে বানিয়ে নিলাম। আর এইভাবে শিলপাটায় বেটে নিলে থানকুনির ভর্তাটা আর কি অনেক টেস্ট হয়, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়। আর গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। সুপ্রিয় দর্শক, আমি পরবর্তী ভর্তাতে চলে আসছি। তো এজন্য আমি এখানে একটি হাঁড়ি বসিয়ে কিছুটা পানি দিয়ে কাঁচকলা দুটো দিয়ে দিলাম। এখানে কাঁচকলা কম বেশি বাড়ি কমিয়ে আপনারা দিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী আর কি। তো আমি দুটো দিয়েছি, তো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। সিদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু ঢেকে এরকম সিদ্ধ করে নিতে হবে। তো আমার সিদ্ধ কমপ্লিট, এখন আমি নামিয়ে নিয়েছি এবং একটু হালকা গরমটা কমিয়ে আসলে কিন্তু খোসা ছাড়িয়ে নিব। এখন গরম গরম ছাড়াতে গেলে হাত পুড়ে যেতে পারে, তো আমি একটু ওয়েট করেছি। গরমটা যখন কমে আসছে তখন কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাগুলো প্রথমে আমি ছাড়িয়ে নিলাম। এরপরে আমি যেটা করব, এখানে একটি ম্যাশার ব্যবহার করব। তো ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। এ পর্যায়ে এসে আপনারা চাইলে কিন্তু এখানে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো ম্যাশার দিয়ে করলে খুব ভালোভাবে ম্যাশ হয়। তো ম্যাশ করা আমার কমপ্লিট। তো এখন আমি একপাশে রেখে দিয়ে চলে আসছি।
এই যে মাছ, তো এখানে আমি দুইটা রুই মাছের লেজ নিয়েছি এবং সামান্য হলুদ এবং লবণ দিয়ে কিছুটা গুঁড়ামরিচ দিয়ে, হ্যাঁ, ভালো করে কিন্তু এখন মেখে নিব মাছগুলোকে। তো মেখে নিয়ে আমি ভাজতে চলে যাব। তো ভালো করে ডলে ডলে মিশিয়ে নিলাম, মানে মেখে নিলাম আর কি মাছগুলোকে। এখন এখানে চুলা একটি ফ্রাই প্যান বসিয়েছি, তো কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক তখনই কিন্তু আমি এই রুই মাছের লেজগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। তো এখন ভেজে নিচ্ছি এপাশ উপাশ, দুপাশে কিন্তু ভালো করে ভেজে নিব। রুই মাছগুলো যেহেতু ভর্তা বানাবো তো ভালো করে ভেজে নিতে হবে। আর এই যে আমি মাছটা উল্টালাম, এক্ষেত্রে কিন্তু অনেকটা তেল পড়ে গেল। কারণটা হচ্ছে আমি কিন্তু দুইটা মাছ একসাথে উল্টানোর চেষ্টা করেছি। আপনারা এটা করতে যাবেন না, একটা একটা করে উল্টাবেন, ঠিক আছে? তাহলে কিন্তু তেলগুলো এইভাবে ছড়িয়ে যাবে না। তো আমি দুইটা একসাথে তাড়াহুড়া করতে গিয়ে কিন্তু এটা হয়েছে। তো গরম তেল হাতে পড়ে গেলে অসুবিধা হয়, তো এটা কখনই করা যাবে না, একটা একটা করে উল্টা নিলেই বেটার হয়। তো এখন মাছগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে এখন এখানে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। সাথে কিন্তু আমি রসুনের কোয়া দিয়েছি 4টা। তো পেঁয়াজ কুচির সাথে কিন্তু রসুনের কোয়াগুলোকে আমি কুচি করে নিয়েছি। তো ভেজে নিলাম, অলরেডি কিন্তু ভাজা হয়েছে, ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপরে এখানে শুকনা মরিচ ভেজে নিলাম 4-5টা। তো ভাজা কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিয়ে এগুলোকে হালকা যখন একটু ঠান্ডা হয়ে আসলো, এখন কিন্তু আমি ভালো করে কাটা ছাড়িয়ে নিব। এই রুই মাছে তো প্রচুর এই লেজের মধ্যে কাটা থাকে, আপনারা সেটা জানেন। তো ভালো করে কিন্তু কাটাগুলো ছাড়িয়ে নিতে হবে প্রথমে, যাতে কোনো কাটা না থাকে। যেহেতু আমি এই ভর্তাগুলো হাত দিয়ে ডলে ডলে করব, সো এখানে কোনো কাটা থাকা যাবে না। আর কাটা থাকলে হাতেও লাগতে পারে আর খাওয়ার সময় ভালো লাগবে না। এই জন্য ভালো করে কিন্তু কাটাগুলো বেছে নিতে হবে। তো দুটা লেজকে কিন্তু আমি ভালো করে কাটাগুলো ছাড়িয়ে নিয়েছি এর মধ্যে। আর এখানে আমি মরিচটা কম ব্যবহার করব এজন্য, যেহেতু আমার বাচ্চা খাবে, তো এই জন্য আমি এখানে মরিচটা কম ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, টেস্ট অনুযায়ী কিন্তু ঝালটা এখানে দিয়ে নেবেন। তো প্রথমে আমি লবণ দিয়ে মরিচটাকে ডলে নিলাম, তারপরে ভাজা পেঁয়াজের সাথে ভালো করে ডলে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিব হচ্ছে যে আগে থেকে খোসা ছাড়িয়ে নিলাম কাঁচকলাটা। তো এখানে আমি কাঁচকলা ম্যাশ করা কাঁচকলাটা নিয়ে নিয়েছি। তো নিয়ে এখন আমি একটা একটা করে সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। প্রথমে মাছ মিশিয়ে নিব, এরপরে আমি ম্যাশ করা কাঁচকলাটা কিন্তু মিশিয়ে নেব। মানে সব উপকরণগুলো কিন্তু ভালো করে একসাথে হাত দিয়ে ডলে ডলে কিন্তু মিশিয়ে নিব। তো এভাবে কিছুক্ষণ হাত দিয়ে ডলে ডলে মেশানোর পরে এখানে আমি ব্যবহার করব স্বাদমতো লবণ এবং কিছুটা ধনিয়া পাতা কুচি আমি লাস্টে ব্যবহার করব। তো স্বাদমতো লবণ দিয়ে ভালো করে কিন্তু আমি মেখে নিচ্ছি এখন, এই যে নিয়ে নিলাম। তো কিছুক্ষণ এইভাবে লবণ দিয়ে ভালো করে ডলে ডলে চটকিয়ে মেখে নিব। তো মাখানো হয়ে গেলে এখানে আমি ব্যবহার করব ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটাও নিয়ে নিলাম প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ এরকম আর কি। দিয়ে এখন ভালো করে সব উপকরণ একসাথে ভালো করে আমি আবারও ডলে নিব। তো ডলে ডলে নিলে রেডি হয়ে যাবে কিন্তু কাঁচকলা দিয়ে রুই মাছের লেজের ভর্তা। এই ভর্তাটা সত্যি অসাধারণ, খুবই টেস্টি, খুবই ইয়ামি, খুবই দুর্দান্ত স্বাদের হয় কিন্তু গরম ভাতের সাথে খেতে। তো সুপ্রিয় দর্শক, দেখিয়ে নিলেন কত ঝটপট অল্প সময়ে সহজেই কিন্তু দুইটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর সেম সেম যদি দেখে এই ভর্তাটা এভাবে করেন, আশা করছি ভালো একটা রেজাল্ট পাবেন। আর গরম ভাতের সাথে খাওয়ার সময় কিন্তু অন্য তরকারি বা ভর্তার কথা কিন্তু আপনি একদম ভুলে যাবেন এরকম দুটি ভর্তা যদি আপনার সামনে দেওয়া হয়। তো অলরেডি কিন্তু আমার ভর্তা দুটো একেবারেই কমপ্লিট রেডি হয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের ভর্তা দুইটা রেসিপি খুবই ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তী রেসিপিগুলো পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে।